আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ আরেকটি তথ্য পাওয়া গেছে মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ার আইজিপি বলছেন, আইএস তহবিলে অর্থ পাঠাতো গ্রেপ্তার বাংলাদেশিরা। দেখেন, বাংলাদেশের ধর্মভীরু এই মানুষগুলো, এদের হয়তো কেউ মাদ্রাসা পড়েছে বা অন্য শিক্ষা প্রতিষ্ঠানে কিছু হয়তো পড়েছে, কিন্তু অধিকাংশকেই এমনভাবে মোটিভেটেড করা হয় যে তুমি ইসলামের কাজে অর্থ দিচ্ছ, এবং সেইভাবেই এরা এদের এরা একটা ফাঁদের মধ্যে পড়ছে। জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় গ্রেপ্তার বাংলাদেশিরা সিরিয়া এবং বাংলাদেশে ইসলামিক স্টেটের সেলগুলোকে অর্থ পাঠাতো বলে জানিয়েছেন দেশটির পুলিশ প্রধান মোহাম্মদ খালিদ ইসমাইল। দেখেন, দুইটা দেশের কথা বলছে, সিরিয়া এবং বাংলাদেশে আইএসের সেল আছে, সেই সেলে তারা পাঠাতো। এই জন্য বলছি যে মালয়েশিয়ার এই ঘটনাটা মানে খুব মানে ছোট করে দেখার কোনো উপায় মানে সুযোগ নেই, দেখা উচিত না। যদি তাই হয় তাহলে বাংলাদেশের সেলে কারা আছে, কাদের কাছে পাঠায়, কারা তৎপর, এটা খুঁজে বের করা দরকার। আর সিরিয়া সেটা তো গেলই, সিরিয়া না হয় বুঝলাম যে আমাদের কোনো ব্যাপার না, কিন্তু আমাদের লোকজন কেন এই ধরনের জঙ্গি মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে এই ধরনের সংগঠনের সাথে যুক্ত হবে? এটি হলো দুশ্চিন্তার ব্যাপার, এটাই হলো প্রশ্ন, এটা কিভাবে সম্ভব হলো? শুক্রবার সদর দপ্তর বুকিত আমানে এক সংবাদ সম্মেলনে পুলিশের মহাপরিদর্শক বলেন, চলতি বছরের এপ্রিল থেকে পরিচালিত ধারাবাহিক অভিযানে ওই ছত্রিশ বাংলাদেশিকে আটক করা হয়। তারা মূলত কারখানা নির্মাণ এবং সেবা খাতে কর্মরত ছিলেন। দেখেন, কারখানা নির্মাণ এবং সেবা খাতে, এবং আমি নিশ্চিত এরা খুব ছোট ছোট চাকরি করতো, এমন না যে খুব তারা ধনী মানে কোনো ব্যবসায়ী বা হায়ার ওইসব লেভেলে খুব হায়ার কোনো পদে তারা ছিল, সেটা না। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, মুসলিম অধ্যুষিত মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে দুই হাজার ষোলো সালে আইএসের এক হামলার পর থেকে শত শত সন্দেহভাজন জঙ্গিকে আটক করেছে সেই দেশের পুলিশ। সাম্প্রতিক বছরগুলোতে আঞ্চলিক অভিযান জোরদার হওয়ার পর এই ধরনের গ্রেপ্তারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। শিল্প, খামার নির্মাণ খাতে শ্রমিক ঘাটতি পূরণে মালয়েশিয়া ব্যাপকভাবে বিদেশি শ্রমিকের উপর নির্ভরশীল। প্রতি বছর বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক দেশটিতে পাড়ি জমান। গোয়েন্দা তথ্যের বরাতে পুলিশ প্রধান খালিদ ইসমাইল বলছেন, বাংলাদেশিদের ওই চক্রটি অন্য বাংলাদেশি শ্রমিকদের মধ্য থেকে সদস্য বাড়াচ্ছিলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মেসেজিং অ্যাপের মাধ্যমে উগ্রবাদী মতাদর্শ ছড়াচ্ছিল।
বুঝতে পারছেন কতখানি বিপজ্জনক দিকে তারা ধাবিত হচ্ছিল। তিনি বলেন, এই চক্র আন্তর্জাতিক মানি ট্রান্সফার সার্ভিস ও ই ওয়ালেট ব্যবহার করে সিরিয়া এবং বাংলাদেশে আইএসের জন্য অর্থ পাঠাত। মালয়েশীয় পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কাউন্টার টেরোরিজম ডিভিশন অর্থ সংগ্রহের প্রমাণ পেয়েছে। তিনি বলেন, তারা ঠিক কত অর্থ সংগ্রহ করেছে তা এখনো তদন্তাধীন। আমাদের ধারণা সদস্য ফি এবং চাঁদা থেকে এই অর্থ এসেছে। পুলিশের বরাত দিয়ে মালয়েশিয়ার সংবাদ মাধ্যম স্টার লিখেছে, গেরাকান মিলিটান রেডিক্যাল বাংলাদেশ বা জি এম আর বি নামে পরিচিত এই চক্র হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মতো অ্যাপে সদস্য সংগ্রহ এবং উগ্র মতবাদে প্রচার করে আসছিল। খালিদ ইসমাইল বলেন, আমাদের ধারণা হোয়াটসঅ্যাপে গ্রুপে তাদের সদস্য সংখ্যা একশো থেকে দেড়শো জনের মতো। প্রাথমিক তদন্তে দেখা গেছে প্রত্যেকে বছরে পাঁচশো রিঙ্গিত ফি দিতে হয়, তবে অনুদানের পরিমাণ নির্ভর করছে সদস্যদের উপর। আঞ্চলিক এবং আন্তর্জাতিক আইএস সে সেলগুলোর সঙ্গে এই চক্রের কোনো সংযোগ আছে কিনা এমন প্রশ্ন বলেন, এখনো তদন্ত চলছে। তো এখানে পনেরো জনকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত হয়েছে, আর ষোলো জন এখনো পুলিশের হেফাজতে আছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত চলছে বলে আইজিপি খালিদ হোসেন জানিয়েছেন। নিঃসন্দেহে এটা একটা বড় ঘটনা হবে এবং এই ঘটনায় যদি আমাদের শ্রম বাজার যদি সংকুচিত থাকে, আসিফ নজরুল কি বলছেন, আগামী বছর বড় জোর ত্রিশ থেকে চল্লিশ হাজার কর্মী নেবে। তার মানে আগে যে অবারিতভাবে কর্মী নেওয়ার সেই জায়গা থেকে তারা সরে আসছে, হয়তো এটার প্রভাবে হইতে পারে দর্শক। মানে এটা আমাদের আন্তর্জাতিক বিশ্বের যে শ্রম বাজার সেটা নষ্ট করার ক্ষেত্রে এটা একটা বড় ধরনের ঘটনা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।